আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আপনাদের ভাই নিচে গেছিলো বাজারে, তো এই যে তরমুজ কিনে নিয়ে আসছে। বেশি আনি না, বেশি আনলে হয় কি নষ্ট হয়ে যায়, খেয়ে শেষ করা যায় না। এখানে কিন্তু অনেকটা পরিমাণ তরমুজ, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, মনে হচ্ছে কম, আসলে কম না অনেকটা। আর এই পাশটাতে হচ্ছে এই যে পেসকা নিয়ে আসছিল, পেসকা খাচ্ছে। নতুন উঠছে তো তেমন ভালো না, তাই না? হ্যাঁ, এই যে কেমন কেমন যেন, এই যে পচা পচা লাগতেছে।
গাছ দিকে আমার ভালো না।
আর আমি হচ্ছে দুপুরের জন্য রান্না বসিয়ে দিছি। তো কি রান্না করি চলুন আপনাদেরকে দেখাই। প্রপ এই পাশটাতে হচ্ছে আমি লাউ শাক রান্না করতেছি। এই যে লাউ শাক সেদ্ধ দিয়ে দিছি, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভাজি করব। তো বাগারে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছ কেটে ধুয়ে রাখছি, এখানে যে পেঁয়াজ আর রসুন কেটে রাখছি। আর এই যে ভেন্ডি ধুয়ে রাখছি, ভেন্ডি হচ্ছে ভাজি করব। ভেন্ডিগুলো ভালো হয় নাকি না। এই যে ভেন্ডি ধুয়ে রাখছি, এখন কেটে ভাজি করবো এটাকে। আগে শাকটাকে ভাজি করতেছি। আর ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিছি। লাউ শাকের জন্য চিংড়ি মাছ ভুনা করে নিতেছি প্রথম মশলার ভিতরে দিয়ে। এখন হচ্ছে সিদ্ধ করা লাউ শাক দিয়ে দেবো চিংড়ি মাছের ভিতরে। তো এই তরমুজ কেটে নিছি, তরমুজ খাই সবাই। আচ্ছা খাও, বিসমিল্লাহ। না বারোটা বাজে, চালাইতেছি, দাঁড়াও। মিষ্টি আছে, খাও। তুমি খাবা? তো তরমুজ খেয়ে এসে এই যে ভেন্ডি ভাজি করে নিতেছি। আর আমার আইফোন এখনো সারতে পারি নাই, যার কারণে পুরান ফোন দিয়ে ভিডিও করি, ক্যামেরাটা ভালো না, তো কেউ কিছু আবার মনে করেন না। আর এই পাশটাতে দেখেন আমার গাছের কি অবস্থা হয়ে আছে। তো এই যে মাটি শুকিয়ে আসতেছে, কালকে পানি দেবো দেবো করে মনে ছিল না, পানি দিতে পারি নাই। এই যে হচ্ছে মরিচ গাছের অবস্থা। এই যে এই তুলা ওরে, এই যে দেখছেন, এই তুলাগুলো হচ্ছে ওরে, এইগুলো নাকে গেলে হলো সমস্যা হয়। এই যে এই যে গাছের সাথে লেগে আছে, এই যে এই যে আর এইগুলোতে মূলত হচ্ছে কি অ্যালার্জির সমস্যা। এই যে দেখছেন, এই যে এখানে যে আমি কিছুটা পরিমাণ মুরগির মাংস রান্না করে নিতেছি বাচ্চাদের জন্য। এখানে বড় বড় করে চার পিস আলু দিয়ে দিচ্ছি। আর এই পাশটাতে হচ্ছে আমি বিকালের জন্য কিছু নাস্তা বানিয়ে নেব। আর আপনাদের ভাইয়া তো কাজে চলে গেছে খাবার খেয়ে, ওর কাজ ছিল আজকে দুইটা বাজে, তো আগেই চলে গেছে। এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, মানে বিকাল বলতে হচ্ছে এখন চারটা বাজে। আমি হচ্ছে সুফিয়ার জন্য এখন ইয়া মুরগির মাংস রান্না করতেছি। আর এই পাশটাতে হচ্ছে আমি সামিয়া হচ্ছে গজা খাবে, তো ওর জন্য হচ্ছে কিছু গজা বানাবো। এখন এখানে ময়দা মেখে নেব। তো এই যে এখানে ময়দার ভিতরে আমি দিয়ে দিছি লবণ, কালো জিরা। এখানে আমি এই যে ময়দার ভিতরে দিয়ে দিছি কালো জিরা আর হচ্ছে লবণ আর তেল। এখন ভালো করে এই যে মাখিয়ে নেব। তারপর হচ্ছে পানি দিয়ে মাখিয়ে নেব। তেল আর হচ্ছে কালি জিরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর পানি দিয়ে তারপরে মেখে নেব। তো এই যে পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি ময়দাটাকে মেখে নিছি, যেভাবে আপনারা সিঙ্গারা বানান, সিঙ্গারার জন্য ময়দা মেখে নেন সেম সেইভাবেই। শুধু আমি কালো জিরা একটু বেশি দিছি যাতে দাঁতের তলে পড়লে বেশি ভালো লাগবে। এটাকে আরও শক্ত করে মাখিয়ে নিতে হবে, এটা নরম হয়ে গেছে। এই যে মাখিয়ে নিচ্ছি, এখন কিন্তু যে শক্ত হয়ে গেছে।
বৃষ্টি পড়ে গুড়ি গুড়ি।
তাই
হ্যাঁ, একটা একটা দেখো, বেরোলে ভিজে যেতাম না আমরা বৃষ্টি।
স্বামী আসছে কিন্তু আমার পাশে, দেখাবো তোমাকে।
না না বাবা, এইসব ভাঙাড়ি ফোনে আমি আসি না।
দেখছেন কি বলে আমার মেয়ে, আল্লাহ আকবার। যাই হোক, এটা রেস্টে থাক দশ মিনিট, তারপরে বানাবো। এই যে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, এখন হচ্ছে ঝোল দিয়ে দেবো। পানি দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা লাগিয়ে দিলাম। মুরগির মাংসটা রান্না শেষ। এখন হচ্ছে আমি এই যে রুটি বেলে নিছি, এখন এটাকে আমি কেটে নিব। এটা বেশি মোটাও না আবার বেশি পাতলাও করা যাবে না, আমি আমার মতো করে কেটে নিব, মন মতো করে কেটে নিব। এখানে আমি কোনো ময়দা ইউজ করি না, যার কারণে হচ্ছে একটু লেগে লেগে যাচ্ছে। তো আমি চুলাতে তেল বসিয়ে দিছি, চুলা এখন ভেজে নিলেই হবে। এভাবে করে সবগুলোকে একটু করে আমি সব ভেজে নিব এখন।
একটু কড়া করে ভেজে নিব এখন। সবগুলো এই যে ভেজে নিছি। আর এই পাশটাতে হচ্ছে এই যে চিনি দিয়ে দিছি, চিনি জাল করে নিতেছি। চিনির ভিতরে হচ্ছে দিয়ে দেব ভাজা সব এই যে গজাগুলো। জানি না আপনাদের কার অঞ্চলে কি বলে, আমাদের অঞ্চলে আমরা গজা বলি। এগুলো হাটের দিন পাওয়া যায়, মেলায় পাওয়া যায়। যে দিয়ে দিলাম সব ভেজে রাখা গজা। নেড়ে নেব এখন ভালো করে। হাতে লাগলে হাত পুড়ে যাবে একেবারে। অনেক মজা হয়েছে না সামিয়া? হুম, মজা লাগতেছে। সামিয়া কথা বলতেছে না কারণ সোফিয়ার বাবু ঘুমাচ্ছে, এর জন্য চুপচাপ আমরা।